হ্যালো বন্ধুরা, আমি আজকে আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আমি আজকের ভিডিওতে আলোচনা করব ভারতে আসতে চলেছে নতুন তিনটি ব্যাংক এবং সেই ব্যাংকগুলো কি কি সেই বিষয় নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। গত কয়েক বছরে দেশে অনেক ব্যাংক রয়েছে যেগুলি একে অপরের সঙ্গে মিশে যাওয়ার ফলে ব্যাংকের সংখ্যা কমে গিয়েছে। তবে এরই মধ্যে এবার নতুন তিনটি ব্যাংক আসা নিয়ে জল্পনা তৈরি হলো। তবে সেই সকল আর্থিক প্রতিষ্ঠানকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে, আর সেই সকল শর্ত পূরণ করলেই দেশে নতুন তিনটি ব্যাংক তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন যে তিনটি ব্যাংক তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে সেই সকল আর্থিক প্রতিষ্ঠানগুলি ইতিমধ্যেই পরিষেবা দিয়ে থাকে, তবে সেগুলি স্মল ফিনান্স ব্যাংক হিসাবে পরিষেবা দেয়। তবে এবার তাদের সামনেও সুযোগ রয়েছে বড় সংগঠিত ব্যাংক হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করার, ঠিক যেমনটা হয়েছিল বন্ধন ব্যাংক এবং আইডিএফসি ফার্স্ট ব্যাংকের ক্ষেত্রে। গত শুক্রবার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে এই বিষয়ে ওই সকল স্মল ফিনান্স ব্যাংকগুলিকে আবেদন পাঠানো হয়েছে। এই তালিকায় যে সকল স্মল ফিনান্স ব্যাংকগুলি রয়েছে, মানে ভারতে যে তিনটি ব্যাংক সংগঠন হওয়ার কথা বলা হচ্ছে, সেটি জানার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। এবং সেই তিনটি ব্যাংক হলো number one A U small finance bank, number two Equitas small finance bank, number three Ujjivan small finance bank. এই তিনটি ব্যাংকই সংগঠিত বড় ব্যাংক হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে ব্যাংকগুলিকে কয়েকটি শর্ত পূরণ করতে হবে। দু হাজার চোদ্দো সালে রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে এই সমস্ত স্মল ফিনান্স ব্যাংকগুলিকে কাজ শুরু করার প্রথম অনুমোদন দেওয়া হয়েছিল। আরবিআইয়ের মতে নিয়মিত বা সর্বজনীন ব্যাংকের মর্যাদা পেতে হলে স্মল ফিনান্স ব্যাংকগুলির বাজার মূল্য হতে হবে এক হাজার কোটি টাকা। এই হিসাবে ধরা হবে শেষ তিন মাসের পরিসংখ্যান ধরে। তাছাড়া সেই ব্যাংকের শেয়ারও ভারতের বাজারে তালিকাভুক্ত থাকতে হবে। শুধু তাই নয়, আগের দুই বছরে ব্যাংকগুলিকে মুনাফা করতে হবে। গ্রস এনপিএ হতে হবে তিন শতাংশের কম, নেট এনপিএ গত দুই অর্থবর্ষে এক শতাংশের কম হতে হবে। পাঁচ বছরের একটা ট্র্যাক রেকর্ড ভালো মানের থাকতে হবে এই সকল স্মল ফিনান্স ব্যাংকগুলির। তাহলে আপনারা বুঝতেই পারছেন, এই শর্তগুলো পূরণ করলেই এই স্মল ফিনান্স ব্যাংকগুলি বড় সংগঠিত ব্যাংক হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে। এবং দু হাজার উনিশ সালে একটি নিয়ম জারি করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানিয়েছে যে স্মল ফিনান্স ব্যাংকগুলির যিনি প্রতিষ্ঠাতা থাকবেন, সর্বজনীন ব্যাংক হওয়ার পরেও প্রতিষ্ঠাতা একই থাকতে হবে। প্রতিষ্ঠাতা অর্থাৎ ফাউন্ডার বা সিইও বদলে যাওয়ার অনুমোদন দেয় না আরবিআই। সর্বজনীন bank হিসেবে সংগঠনের সময় শেয়ার হোল্ডারদের হোল্ডিংয়ের উপর কোনো লক ইন পিরিয়ড রাখা হয়নি। ফলে এত কিছু বিষয় পর্যবেক্ষণ করার পরই স্মল ফিনান্স ব্যাংককে একটি সর্বজনীন ব্যাংকের মর্যাদা দেওয়া যেতে পারে বলে জানিয়েছে রিজার্ভ bank of India. তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।